আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় তিনটি cricket stadium Sherebangla National Cricket Stadium, Sylhet International Cricket Stadium এবং জহুর আহমেদ চৌধুরী Cricket স্টেডিয়াম। এই তিনটি স্টেডিয়াম কত সালে এবং কবে অনুষ্ঠিত হয়েছিল এবং সর্বপ্রথম আন্তর্জাতিক ম্যাচ কত সালে এবং কার কার বিপক্ষে খেলা হয়েছিল সেসব বিষয় কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশের এই তিনটি স্টেডিয়াম কবে অনুষ্ঠিত হয়েছিল এবং সর্বপ্রথম আন্তর্জাতিক ম্যাচ কবে কার সাথে খেলা হয়েছিল। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা দেখে নিব সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের বিস্তারিত। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটি দুই হাজার সাত সালে অনুষ্ঠিত হয়। এই স্টেডিয়ামে আট হাজার পাঁচশো মানুষের ধারণ ক্ষমতা রয়েছে এবং এই স্টেডিয়ামে আন্তর্জাতিক প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয় সতেরোই মার্চ দুই হাজার চোদ্দ সালে। সেই ম্যাচটিতে হয়েছিল টি টোয়েন্টি টুর্নামেন্টের একটি ম্যাচ। আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ের মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হয় এবং এই ম্যাচের মধ্য দিয়ে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ শুরু হয়। এবারে আমরা দেখে নিব জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামের বিস্তারিত। জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামটি দুই হাজার চার সালে অনুষ্ঠিত হয়। ওই স্টেডিয়ামে ফার্স্ট আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয় বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার একটি টেস্ট ম্যাচ। সে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার ছয় সালে। তবে দুর্ভাগ্যক্রমে সেই ম্যাচটি শ্রীলঙ্কা আট উইকেটের একটি বিশাল জয় পায়। তবে ওই ম্যাচটিতে প্লেয়ার অব the match হয়েছিলেন একশো ছত্রিশ রান করা বাংলাদেশি ভয়ঙ্কর ব্যাটার মোহাম্মদ আশরাফুল। এবারে আমরা দেখে নিব বাংলাদেশের সবথেকে জনপ্রিয় cricket stadium Sherebangla National Cricket স্টেডিয়ামের বিস্তারিত। শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটি দুই হাজার ছয় সালে অনুষ্ঠিত হয়। এই স্টেডিয়ামে পঁচিশ হাজার মানুষের ধারণ ক্ষমতা রয়েছে। এই স্টেডিয়ামে প্রথম আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয় আটই ডিসেম্বর দুই হাজার ছয় সালে। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার ওডিআই ম্যাচ দিয়ে এই স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্রিকেট খেলার যাত্রা শুরু হয়। তবে সেই ম্যাচটিতে প্রথম ইনিংসে জিম্বাবুয়ে ব্যাট করতে নেমে একশত ছিচল্লিশ রানে অল আউট হয়ে যায়। পরবর্তীতে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে বত্রিশ ওভার দুই বল খেলে দুই উইকেট হারিয়ে একশত সাতচল্লিশ রান করতে সক্ষম হয়। ওই ম্যাচটিতে বাংলাদেশ আট উইকেটের একটি বিশাল জয় পায়। সেই ম্যাচটিতে প্লেয়ার অব the match হয়েছেন ঊনসত্তর বলে অপরাজিত থেকে আটান্ন রান করা আফতাব আহমেদ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই তিনটি ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে আপনার পছন্দের ক্রিকেট স্টেডিয়ামের নামটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।